মুকুন্দ সরকার পুনরায় আবার অনুমোদন করলে উনি ঠিক আগের মতো করে ভগবানকে আবার তুলে তুলে খাওয়াচ্ছেন। এইভাবে ভগবান খাচ্ছেন আর রঘুনন্দন খাওয়াচ্ছেন। কিছু সময়ের মধ্যে অপেক্ষা করে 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 পর্দার আড়ালে একসময় বললেন, বাবা তুমি বলেছিলে ঠাকুর আগে খেয়ে নিয়েছে, এখন কি খাচ্ছে? তা বললো, হ্যাঁ বাবা, আগের মতো করেই খাচ্ছে। তা তখন ওই খাওয়াটা অর্থাৎ তার পাওয়াটা দর্শন করার অভিলাষে তিনি আর দেরি সহ্য করতে পারলেন না, পর্দা ফাঁকা করলেন, করে তাকালেন, দেখলেন না, কই রঘুনন্দন, আমি তো দেখছি আগের মতোই আছে, খায় না, খাচ্ছে না, তুমি বলছো খায় খাচ্ছে, আমি তো দেখছি না। তা তখন রঘুনন্দন পিতাকে ভিতরে ডাকলেন, বাবা তুমি আসো। বাবাকে ভিতরে আসতে বললেন, বাবা আসলেন, এসে আর কোথায় যাবেন, পুত্রের নিকটেই আসলেন। পুত্র আর বাবার যখন শরীরের মিশ্রণ অবস্থায় এবার দর্শন করেছেন, তাকালেন, রঘুনন্দন বললেন, বাবা দেখো না, দেখো, এই তো আমি খাওয়াচ্ছি, দেখো। আর সে এসে কিন্তু রঘুনন্দনকেই ধরেছে, আর রঘুনন্দনের স্পর্শ পাওয়ায় সাথে সাথে তিনি অচল বিগ্রহকে সচল দেখতে লাগলেন এবং তার খাওয়া দর্শন করতে লাগলেন। কৃপা সিদ্ধের একটা ব্যাখ্যা এখান থেকে আমরা ছোট করে পেলাম, কারণ মহাপ্রভুর করুণায় কৃপায় রঘুনন্দন সিদ্ধ, তাকে সাধন করে সিদ্ধ হতে হয়নি। বলে কিভাবে সিদ্ধ হলেন? বলে প্রভুর অধরামৃত প্রসাদের থেকে সিদ্ধ হলেন। আর তাকে স্পর্শ করে তার পিতা মুকুন্দ সরকার, যিনি নিত্য সিদ্ধার একজন, নিত্য গোলকে সেবা কুঞ্জের যারা অতি উন্নত তাদের একজন উনি। অথচ এই মর্তের এমন একটা গুণ, এখানে সাধন সিদ্ধরাও সাধন করতে হয়, নিত্য সিদ্ধ যারা তারা আসলেও সাধন করতে হয়, আর যারা অন্যান্য পরিচয়ের যারা তাদেরও সাধন করা লাগে। ভগবান যদি নিজে নেমে আসে, এই মাটির এমন একটা গুণ যে তাকেও ভজন করতে হয়। এতে প্রমাণ করে ভগবান কার ভজন করবে, তার ভজনে তো জগতের জীব করে, কিন্তু সে কেন এসে ভজন করে? বলে ভগবান ভজন করে দুই কারণে, একটা আছে মাটির গুণের কারণে করতে হয়, আর এই জগৎকে শিক্ষা দিয়ে ভগবতমুখী করে নিয়ে যাওয়ার জন্যে তাকে করতে হয়।
রাধারানী দেখেন, সে তাকে আনা হয়েছে, সেও সেই সাধন করতে এসেছে। সাধন বিনা সাধ্য বস্তু কভু নাই মেলে। সে যেই হোক, নিত্য সিদ্ধার জন হলেও তাকে সাধন করতে হবে। সাধন সিদ্ধার জন তো সাধন বিনা সিদ্ধ হতে পারেনি, আর কৃপা সিদ্ধার জন তাদেরও সাধন করতে হবে। এই তিন প্রকার সাধক আপনারা, আমি বললাম আউড়ি ভেঙে পড়বে নাকি মাচা ভেঙে পড়বে, এবার সেই কথা মনে করাই দিই। আপনারা অনেক সময় অনেক কিছু, আপনাদের কথা কি বলবো, কথা যদিও সত্যি বলা যায়, আমিও নিজেকে কত সময় কত কিছু ভাবনা করি যে আমি কারোর থেকে কম নাকি, আমি বিশাল ব্যাপার, আমার থেকে আর কে আছে, বা আমার সব কিছুতে এটা বিশাল ব্যাপার। আপনাদের কথা বললাম না, কিন্তু এ দোষ জীব মাত্রেরই কম বেশি একটু আছে। কিন্তু পরিচয় দেখুন, আপনি আপনাকে যতই ভাবছেন, যত ভাবনা, যত উন্নত চিন্তাই করছেন, আপনি কি নিত্য সিদ্ধাদের কেউ? সরল অন্তরে আমাকে জানাতে হবে না, মনের কাছে জিজ্ঞাসা করুন, আপনি কি সাধন সিদ্ধাদের কেউ? দ্বিতীয় নম্বর নেই। আপনি কি কৃপা সিদ্ধার কেউ? কৃপা সিদ্ধা মানে রঘুনন্দন ছুঁয়েছে আর মুকুন্দ দেখতেছেন, তার আগে দেখতে পাইনি, ওটা কৃপা সিদ্ধ। এরকম আপনি কারুর চরণে আশ্রিত হয়ে বা কারুর সংস্পর্শে থেকে যে আপনি অচলকে কখনো সচল দেখেছেন কি? নিজের অবস্থাটা ভাবুন, তাহলে আমরা কত নম্বর গ্রেডে আছি একটু জানতে এবার ইচ্ছা করে। সাধন সিদ্ধ, নিত্য সিদ্ধ, কৃপা সিদ্ধ, তিন প্রকারের মধ্যেই আমরা কেউই না। কারণ এই তিন প্রকারের যারা, তারা যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। তারা যখন যেদিকে চায় সেদিকেই তার ইষ্টকেই শুধু দর্শন করে। তাদেরকে যদি বলা হয় এর মধ্যে ভগবান আছে, তাদের জন যারা, তারা বলবে হ্যাঁ এর মধ্যেও আছে। যারা প্রশ্ন করতেছে তারা তো মানে না যে এর মধ্যে আছে তা, কিন্তু যারা ওই রকম তিনের কোনো একজন, তারা তো যেদিকে চোখ দেবে সেখানেই তার ইষ্ট দর্শন করতেছে, সেজন্যই বলবে হ্যাঁ এর মধ্যেই আমার প্রভু আছে। কিন্তু আমরা কেউই কি সেরকম অবস্থায় পৌঁছাতে পারি? আমাদের সৌভাগ্য হয়েছে পৌঁছানোর, যে আমরা যেদিকে যার দিকে তাকাই তার মধ্যেই আমাদের ইষ্ট দর্শন হয়?
ভাবুন, চিহ্নিত করার দরকার নেই, মনে মনে ভাবুন, তাহলে আমাদের অবস্থাটা কোথায় কোথায়? এর পরেও আরো আছে, আরো দেখেন, ভগবান আছে সেব্য আর রাধারানী সেবক, এটা আশ্রয় তত্ত্ব। আর ভগবান আছে বিষয়, বিষয় তত্ত্ব। তা ভগবান সেব্য, উনি সেবা নেন, আর ওনাকে সেবা করেন কে? শ্রীমতী রাধা। তাহলে ভগবান যদি প্রভু হয় তাহলে দাসকে? রাধা। আর রাধা যদি দাস হয় তাহলে সখীরাকে? দাসের। আচ্ছা, সখীরা যদি দাসের দাস হয়, জায়গাটাও তো আলাদা, গ্যালারিটাও আলাদা। সেবা কুঞ্জের মধ্যে রাধা, তিনি সেবক দাস, আর দানে দাঁড়ায় আছে সখী, তিনি হচ্ছেন দাসানু দাস বা দাসী যাই বলেন। তার পিছনে এক একজন সখীর পিছনে 8 জন করে মঞ্জরি, তাদেরকে কি বলবেন আপনি? দাস বা দাসানুদাস বলার সুযোগ আছে? দাসানু দাসের অনুদাস। কি? এই যদি সেবা কুঞ্জের তিনটে পরিচয় থাকে ভগবানের সেবকদের, অর্থাৎ সখী, রাধা, সখী, মঞ্জরি। মঞ্জরির পরও আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে কিঙ্করি। তাহলে 4 নম্বর। এবার ওই কিঙ্করিতে আমরা উপনীত হতে পেরেছি, মনে মনে ভাবুন। আমরা তো আমাকে অনেক কিছু চিন্তা করছি, দাস হতে পারিনি, দাসের দাস হতে পারিনি, দাসের দাসের দাস হতে পারিনি, তার দাস হতে পারিনি, কিঙ্করি। তাহলে আমাদের পরিচয়টা এবার কি? আমাদের পরিচয় এখনো আসেনি। এই কিঙ্করীগণ তারাও তো সেবা কুঞ্জে সেবার সুযোগ পেয়েছেন, অর্থাৎ সদ্গুরু যাদেরকে করুণা করেছেন, কৃপা করেছেন, কৃপা সিদ্ধর মূর্তি যারা। আমাদের লোকনাথ বাবা যতদিন এ জগৎ জীবের কল্যাণের জন্য ছিলেন গোবিন্দের ইচ্ছায়, ততদিন উনি কৃপা সিদ্ধ মূর্তি ছিলেন। আর ওনার সেবা করে যারা ওনার কৃপায় সিদ্ধ হয়েছেন, অর্থাৎ ওনাকে আশ্রয় করেই যারা দর্শন করতে সমর্থ হয়েছেন, বলে উনি তাহলে কে? উনি মঞ্জরি। লোকনাথ বাবা ধরে নেন সদ্গুরু অর্থাৎ মঞ্জরি। এবার ওনায় আত্মসমর্পিত যারা ছিলেন, অর্থাৎ বলি মহারাজের মতন আত্মসমর্পণ যারা করেছেন, আপনারা সবাই লোকনাথ বাবাকে ভালোবাসেন, আমিও বাসি, কিন্তু লোকনাথ বাবার জন্য জীবন যৌবন সবকিছু আত্মসমর্পণ কয়জন করেছে হাত উঁচু করেন? না, সে সংখ্যা নেই। কিন্তু একেবারে নেই তা নয়, কেউ না কেউ অবশ্যই লোকনাথ বাবার সেবক ছিলেন। যেমন কৃষ্ণের জন্য রাধারানী, রাধারানীর জন্য সখী, সখীদের জন্য মঞ্জরি, এরকম ওনার জীবদ্দশাও সেবক ছিলেন। যেমন কালনার গৌরীদাস পণ্ডিতের সেবক ছিলেন হৃদয় চৈতন্য, হৃদয় চৈতন্যের সেবক ছিল দুঃখী কৃষ্ণদাস। পরম্পরায় কেউ না কেউ থাকে, একাধিক জনও একজনের থাকতে পারে। তা ওই রকম আত্মসমর্পিত। তাহলে উনি ধরেন কয় নম্বরে আছেন? 3 নম্বরে, রাধা, সখী, মঞ্জরি। তা উনি যদি মঞ্জরি ওনাকে আমি আসনে রাখি, তাহলে ওনার সেবক যারা, তারা পুরো আত্মসমর্পিত যারা, তারা হবেন কিঙ্করি। ওনার কৃপায় তাদের এহলোকে সাধন গুরু সেবা করতে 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 দেহ অন্তের পর গুরুদেব যখন সেবা কুঞ্জে নিবেন, তা গুরুদেব যদি সেবা কুঞ্জে থাকেন, আমি যদি সেখানে এখন দেহ রেখে সেখানে গুরুদেবের করুণায় যেতে সৌভাগ্য লাভ করি, তাহলে কি আমি কি গুরুদেব না আমি গুরুদেবের সেবক? সেখানে পৌঁছাইলেও তো আমি গুরুদেবের সেবক। এখানে আমি সাধন সিদ্ধ হতে পারি, কিন্তু শ্রী গুরুদেব যখন আমায় নিয়ে যাবেন তখন তো সেখানেইও আমার শ্রী গুরুদেব আর আমি তার দাস। অতএব আমি নিশ্চিত ওই সময়কালে জন্যে কিঙ্করি, এখানের জন্য নয়। এখানে আমি আত্মসমর্পিত বলি মহারাজের মতন শ্রী গুরুদেবের চরণে, কি একজন সাধুর চরণে, কি একজন বৈষ্ণবের চরণে, কি একজন শ্রী গুরুদেবের চরণে, সাধু গুরু বৈষ্ণব, এরকম কোন একটা জায়গায় আমি যখন জীবন যৌবন আদি সমস্ত কিছু তার সুখের জন্য আত্মসমর্পণ করব, আর আত্মসমর্পণের পরে আমার সেবা অনুমোদন হবে, আমি সেই সেবা করতে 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 গুরুদেব আমার প্রতি প্রসন্ন হবে, দেহ অন্তের পর অপ্রাকৃত দেহে আমাকে তার সেবা জায়গায় নিয়ে আমাকে সেবা অধিকার দান করবেন। তাহলে আমি তখন যাচ্ছি 4 নম্বর কিঙ্করিতে।
তাহলে আমাদের অবস্থাটা এখন কি? এবার ভাবুন 5 নম্বরে আছেন কিনা। তাহলে 5 নম্বর কে? ওইখানে যাওয়ার পরে হচ্ছে কি করি, আর আপনি যদি এইখানে টোটালি আত্মসমর্পিত কেউ হন তাহলে আপনি 5 নম্বরের সদস্য। একটু আগেই বললাম যে 16 আনা আত্মসমর্পণ লোকনাথ বাবার চরণে কেউ করেছেন, 16 আনা মানে উনি বাদে আর এই জগৎকে কিছু দেখে না সে। যা কিছু রাধা যেমন সম্পূর্ণ কৃষ্ণ সুখের দিকে চেয়ে থাকে, যা কিছু তার আচার ব্যবহার কর্তব্য কর্মে যা কিছু সব কৃষ্ণ সুখের জন্য, ওইরূপ ভাবে যারা গুরু বৈষ্ণবের সেবায় ওইরূপ আত্মসমর্পণ করে সেবা করে, তারা এই লোকে 5 নম্বরের না, এখান থেকে এখানে 6 নম্বরের, এখান থেকে দেহ অন্তের পর অপ্রাকৃত দেহে যখন নিত্য সেবায় যখন গুরুদেব আমায় যুক্ত করবেন তখন আমি 5 নম্বর, ওইখানে 4 নম্বরে আর এখানে আত্মসমর্পিত জন 5 নম্বরে। তাহলে আমি আত্মসমর্পিত জনদের মধ্যে আমরা কেউ না, তাহলে আমার নম্বর কত? তাই এক কথায় বলা যায় আজকে এখানে যারা আমরা উপস্থিত আমাদের প্রত্যেকের নম্বর 6। তা 6 নম্বরের যারা সাধক, 6 নম্বর গ্রেডের অবস্থান এখানে প্রত্যেককেই এই স্বীকৃতি দেওয়া যাবে আজকে এই আসরে। যে কেন? যে আজ লোকনাথ গোস্বামীর বিদেহী আত্মার কল্যাণে যার অন্তরে এই উৎসব প্রেরণা লোকনাথ গোস্বামী জাগাইছেন, আর সেই জাগানো প্রেরণাটা যিনি সার্থকতায় নিয়ে যাচ্ছেন, কোনো একজন তো প্রথমে ভেবেছেন নাকি মা, তার ভাবনাটা একে অপরের সাথে শেয়ার করতে করতে যারা ওই লক্ষ্যে যারা যোগ দিয়েছেন, মানে এই সকল উপস্থিতিতে প্রমাণ করে এরা সকলেই এই মহতী অনুষ্ঠানকে সাফল্য করবার জন্য তারা এসেছেন, একত্রিত হয়েছেন। তাহলে প্রথমে যার অন্তরে এই ভাবনাটা উদয় হয়েছে এটা করতেই হবে, ধরে নিলাম সে 5 নম্বরের একটু আগে ছিল না, কিন্তু এই যে উদয়, জাগতিক কোনো প্রসঙ্গে তার অন্তর বিগলিত এরকম হয় না, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের জন্য যার অন্তর বিগলিত হয় তিনি 5 নম্বরে নিশ্চিত ধরে নেওয়া যায়। কারণ এই জগৎ সংসারে সকলে আমরা বদ্ধ জীব, আর এই বদ্ধ জীব হওয়া সত্ত্বেও যারা সংসারের এইরকম শ্রীবৃদ্ধি, এরকম উৎসব অনুষ্ঠান কোনো বিষয়ে চিন্তা করে না, ওইরকম গুরু বৈষ্ণবদের কথা চিন্তা করে যারা এমন কিছু উপহার দিতে উৎসাহী হয় বা চেষ্টা পরায়ণ হয়, তারা 5 নম্বরে নিশ্চিত। তাই বলি মহারাজের মতন আত্মসমর্পিত, ওটা দেখানোর কোনো বিষয় না, এটা দেখানোর দরকার না, দেখানো যায় না। বলে তুমি আমাকে কেমন ভালোবাসো, তা আমাকে বলতেছে যে দেখবি দেখবি আমি তোকে কেমন ভালোবাসি। তার গতি দেখে আমি ভাবলাম সত্যি বুঝি আমাকে দেখাবে, আমি ছোটবেলায়। তা সে দেখানোর জন্য এমন একটা মানে দেখবি দেখবি আমি তোকে কেমন ভালোবাসি। কিছুক্ষণ পরে তা দেখানো যায় না। আমি ভাবলাম ওর লক্ষণে সত্যি সত্যি আমার দেখাবে যে আমাকে সে কিরকম ভালোবাসে। আর ঠিক দেখানোর মানসিকতা তার আছে, কিন্তু একসময় আমি যে কেমন ভালোবাসি তা যে দেখানো যায় না। তাই প্রকৃত 5 নম্বরে আমরা সকলেই আমাদের সাধন প্রথমত কি সাধন, আমাদের প্রথমত সাধন এই সাধু সঙ্গে যোগ দিয়েছি, তাই আজ সৌভাগ্যক্রমে 5 নম্বরে আমাদের নামটা উঠল। বলে আচার নেই, বিচার নেই, সদাচারীর কোনো সওয়া নেই, তথাপিও আজকের সাধু সঙ্গ ছাড়া তো অন্য কিছু করতে আসেননি। সাধু মুখে হরি কথা কীর্তন হবে তাই জেনেই এসেছেন। এই যে রুচি, এই রুচি থাকার কারণে আপনারা ওই সিদ্ধ মহাত্মাদের শুভ দৃষ্টি আপনাদের উপরে পড়েছে, এখানে সমাবেত হয়েছেন। অবশ্যই তিনি যেহেতু সাধন সিদ্ধ ছিলেন, তার শুভ দৃষ্টি এই সকলের উপরে পড়বে। মনে রাখবেন, যে মানুষের জীবনে সাধুগুরু বৈষ্ণবের কৃপা দৃষ্টি লাভ হয়নি, সে মানুষ শুধু মানুষ, সে ভগবানের কেউ না। কিন্তু যখনই তার কোনো একজন সাধুগুরু বৈষ্ণবের দৃষ্টি যখন কোনো একজন মানুষের উপরে পড়বে, সে মানুষ ওই নম্বরে পড়বে, নম্বরে উঠে যাবে। তাদের আর জন্ম মৃত্যুর বন্ধনে আর বেশি দিন ভুগতে হবে না। যদি এইভাবে চলতে থাকে, শ্রবণ মঙ্গলম, শ্রবণের দ্বারা জীব এমন মঙ্গল লাভ করে আর কোনো সাধন নেই যে বাকি যে কীর্তন বলেন, অর্চন বলেন, পাদসেবন বলেন, স্মরণ বন্ধন যা কিছু বলেন, যে মানুষ হরিকথা শ্রবণ করে না, সে মানুষের অন্য সকল গুণ থাকলেও কোনো গুণই তার নেই। যেমন কীর্তনিয়ারা ভালো কীর্তন করে, কিন্তু পাঠ শুরু হলে তারা বাইরে স্মোকিং করতে অনেকেই চলে যায়।
খেয়াল করবেন, ভালো কীর্তন করে তাদের যে নির্ধারিত আসর বা টাইমে, কিন্তু যখনই হরি কথার পর্ব শুরু হতে যাচ্ছে তার আগেই যেন ভূতি তারে তামড়ায় নিয়ে চলে যায় বাইরে। বলে অনেক গুণ আছে ওই কীর্তনিয়ার, কিন্তু শ্রবণ রূপ গুণটা না থাকার কারণে তার সকল গুণ বৃথা। কিন্তু অন্য কোনো গুণ নেই, সে শুধু মানুষ না, যদি পশুজনিত জন্ম নেই তবুও তার জন্ম সার্থক হয়ে যাবে। এ বিষয়ে নিশ্চিত সুখ পাখির থেকে শুরু করে অনেক প্রমাণ আছে। কোনো গুণ নেই, শুধু শ্রদ্ধাযুক্ত হয়ে হরি কথা শ্রবণ করেছেন। হরি কথা শ্রবণ করতে বসলে হরির কথা আর কতটুকু মানুষ শোনে? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রেষ্ঠ গ্রন্থটি টোটাল দ্বাদশটা স্কন্ধের মধ্যে নবম স্কন্ধ পর্যন্ত ভক্তচরিত কথা, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ ভগবানের ভক্তদের কথা। আর এই ভগবানের ভক্তদের কথা এই গ্রন্থের মধ্যে এইভাবে আছে বিধায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রেষ্ঠ গ্রন্থ। গীতাতে ভক্তদের কথা নেই, অন্যান্য গ্রন্থে ভক্ত চরিত কথা এইভাবে নেই যেভাবে ভগবত মহাপুরাণে আছে। বলে ভগবত মহাপুরাণে ভগবানের কথার থেকে ভগবানের ভক্তের চরিত কথা বেশি কেন? বলে এই যারা যাদের চরিত কথা এর মধ্যে আছে এরা সব এই লোকের লোক, তারা সকলেই এই লোকের লোক। কেউ আমার বাবা ছিল, কেউ আমার ঠাকুরদাদা ছিল, কেউ আমার ঠাকুরদাদার ঠাকুরদাদা ছিল। দেখেন সৃষ্টির প্রথম লগ্ন থেকে কি সুন্দর করে সাজায় সাজায় পরম্পরার জীবন আদর্শটা তুলে ধরেছে। আর তাদের সভ্য জীবন আদর্শের মাধ্যমে সমাজটা এমনভাবে সুসজ্জিত সংগঠিত করে তারা পরম্পরায় এই জগৎ ছেড়ে তারা ভগবত ধামে চলে গেছে। সেই কারণে ভগবানের নাম গুণকীর্তন জীব তখনই করবে যখন ভক্ত মুখে ভগবানের কথা জীব জানবে, শুনবে, বুঝবে, তখনই তো ভগবানের গুরুত্ব। ভগবানের ততক্ষণ গুরুত্ব নেই জীব যদি ভগবান সম্পর্কে যদি জ্ঞান লাভের সুযোগ গ্রহণ না করে বা লাভ না করে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায়ের 18 নম্বর শ্লোক সম্ভবত, সেখানে বলছে যে এ জগতে পিতা গুরু, মাতা গুরু, মন্ত্রদাতা গুরু, পতি গুরু, আত্মীয় স্বজন গুরু, দেবতাও গুরু, সব গুরু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও গুরু। ধরে নিলাম এগুলো সব গুরুর গোষ্ঠী, এর মধ্যে কেউ ভগবান নেই, সব গুরুরই, সবই গুরু। কিন্তু এইগুলো এরা সবাই গুরু, এটা শাস্ত্র স্বীকৃতি দিচ্ছেন, কিন্তু কখন কোন গুণের কারণে গুরু? তা বলছে যে মানুষ জন্মগ্রহণ করলো, সকলে তোমরা জানো সে মানুষ মৃত্যুকে সঙ্গে নিয়েই জন্মগ্রহণ করেছে, আর সেই মৃত্যুরূপ ব্যাধিটি নিরকরণের চেষ্টা যে মানুষ করে প্রকৃত সেই গুরু। ভাগবত বলছে এ জগতে গুরু কে? আগে বললাম সবাই গুরু, কিন্তু শাস্ত্র ওই জায়গায় বলছে এরা কেউই গুরু না। 907 907 907 আগে বলে আবার এরা কেউই গুরু না। যদি ওই মৃত্যুরূপ ব্যাধিটিকে নিরকরণের চেষ্টা কেউ করে দেয় তবে সেই সেই বা সেই গুরু। যারা যারা অর্থাৎ মৃত্যুরূপ ব্যাধি নিরকরণের উপায় আজকের এই অনুষ্ঠানে, এটা হচ্ছে মানব জীবের প্রথম অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে জীব মৃত্যুরূপ ব্যাধি থেকে মুক্ত হয়ে যায়, নাম প্রমাণ পরীক্ষিত মহারাজ। এই সমস্ত মানুষ যদি অভিশপ্তও হয়, আমরা যদি সকলে যদি পরীক্ষিতের মতন অভিশপ্তও হই, তথাপিও যমদূত আমাদেরকে নিতে পারবে না, স্বর্গও আমাদের ভগবান দয়া করবে না, আমাদের দয়া করবে বৈকুণ্ঠে। পরীক্ষিত মহারাজ ভগবান কোনো কর্ম করারই সুযোগ পাননি। অভিশপ্ত জীব নির্ধারিত সময়ের মধ্যে একটা ভালো কাজ করেছিল, সেই ভালো কাজটি হচ্ছে সাধুর চরণে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া। এই একটা ভালো কাজ করেছিল ভগবত ধামে যাওয়ার একটা ভালো কাজ, অর্থাৎ যেখানে গেলে সদ্গুরু বা সাধু দর্শন লাভ করা যাবে। পরীক্ষিত মহারাজ প্রাসাদ ত্যাগ করে সেই রকম একজন সাধু দর্শনের উৎকণ্ঠা নিয়ে উনি বেরিয়ে পড়েছেন।
অনেকক্ষণ ধরে তাকাতাকি করে যখন তার যোগ্য সাধু তার দর্শন হয়নি, তখন তিনি পরম পুরুষদেরকে চিন্তা করে যখন চোখের জলে ভাসতে লাগলেন, ভগবানই শুকদেব গোস্বামীকে তার সামনে পাঠালেন। বা শুকদেবের হৃদয়ে গোবিন্দ বসে থেকে তার শরীরটাকে তার সামনে এনে হাজির করলেন। আর অভিশপ্ত পরীক্ষিত মহারাজ তাকে দর্শন করে তার শরীরে যখন সাত্ত্বিক লক্ষণ একটা একটা করে যোগ হতে শুরু করেছে, তখন পরীক্ষিত মহারাজ নিশ্চিত বুঝতে পারলেন যে আমার সৌভাগ্যের দুয়ার খুলে গেছে। আমি অভিশপ্ত হওয়ার পরে আমার রাজপ্রাসাদে আমাকে, কিন্তু তাদের সাক্ষাৎকারে আমার কখনো শ্বেত, কম্প, পুলক, অশ্রু, বৈবর্ণ, উন্মাদনা এসব লক্ষণ তাদেরকে দেখে আমার শরীরে প্রকাশ হয়নি। সে কারণেই আমি ওই আসন থেকে নেমে তাদের চরণে নিজেকে আত্মসমর্পিতও করি। কিন্তু এই 16 বছরের যুবক বিবস্ত্রে ভস্ম আচ্ছাদিত অরণ্য থেকে বেরিয়ে আসা, দূর থেকে একটু দেখতে না দেখতেই আমার শরীরে যখন এমন কিছু লক্ষণ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তখনই পরীক্ষিত মহারাজ বুঝতে পারলেন, যাকে দেখিলে হয় চিত্তে প্রেম উদয়, তাহাকে বৈষ্ণব বলিয়া জানিবে নিশ্চয়। অর্থাৎ কাউকে দেখলে যদি ভাগবত স্মৃতি বৃদ্ধি পায়, শরীরে যদি এই যে দেখেন শ্বেত কম্প পুলক, এই যে পুলকের লক্ষণ, শ্বেত কম্প পুলক অশ্রু বৈবর্ণ, হ্যাঁ, এই সমস্ত লক্ষণ যদি শরীরের ভিতরে যদি যোগ হয়, আসতে থাকে, তাহলে যাকে দেখে এমন হয়েছে তাকে কিন্তু আর বিচারের সুযোগ নেই। আপনি তার সঙ্গ করুন, তার চরণে প্রণাম করুন, তার আশীর্বাদ নেওয়ার জন্য যে জাতীয় সেবা ব্যবহার করলে আশীর্বাদটা নেওয়া যায়, পাওয়া যায়, সেই বিষয়ে সচেষ্ট হন। তাই পরীক্ষিত মহারাজের যখন শরীরে এরকম হলো, তখন পরীক্ষিত মহারাজ স্পষ্ট যে আমি আগে আমার প্রাসাদে কত মুনি ঋষিগণ আমাকে দেখতে আসে অভিশপ্তর সংবাদ শুনে, তাদের কতজনকেও তো দেখলাম একসাথে এক এক করে, কাউকে দেখে তোমার এমন হয়নি, এনাকে দেখে এমন হচ্ছে কেন? অতএব এই বুঝি আমার পারের কাণ্ডারি, আর বিচার না। তখন নিকটে আসতে না আসতেই তার চরণে দণ্ডবত প্রণাম, আত্মসমর্পণ করলেন বলি মহারাজের মতো। তাকে পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী অতি আদরের সাথে, মহাপ্রভু যেমন সনাতনকে আদর করেছিলেন, আগন্তুক সনাতনকে ঠিক ঐরূপ ভাবে বলে দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ। দীক্ষা কখন নিতে হয়? বলে আগে বহু সাধু মুনি ঋষিদের সাক্ষাৎকার হয়েছে, ব্যক্তি দীক্ষা নেয়নি, কিন্তু এখন যাকে দেখলেন, দেখার সাথে সাথে বলে সাধন ভজনের অপেক্ষা করতেছে না, শরীরের ভিতরে সাধন ভজন করে যে প্রেম লাভ করা যায়, বলে সাধন ভজন না করেই দর্শন করেই সেই প্রেম লাভ হয়ে গেল। সাথেই পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন যে সাধনে দ্বারা যে প্রেম লাভ হয়, সাধন না করেই ওনাকে দর্শন করে যখন আমার শরীরে এমন হচ্ছে, তা তাকে আর বিচার করার সুযোগ নেই, আমি তার চরণেই আত্মসমর্পণ করি। আর তার চরণে যখন আত্মসমর্পণ